Tripura রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পর্ষদের উদ্যোগে বুধবার পালন করা হলো বিজ্ঞান দিবস। এই দিন বিজ্ঞান দিবস উপলক্ষে রাজধানী সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের সচিব ডক্টর কে শশীকুমার সহ অন্যান্যরা। এই দিন গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পরে তিনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মুখ্যমন্ত্রী বিজ্ঞান দিবসের অনুষ্ঠানের সূচনা করার কথা ছিল, কিন্তু তিনি জরুরি কাজে দিল্লি চলে যাওয়ার কারণে তিনি অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। জীবনের প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি কাজে বিজ্ঞান জড়িত। বিজ্ঞানকে বাদ দিয়ে এক কদম এগিয়ে যাওয়ার ব্যবস্থা নেই। 1987 সালে ভারত সরকার 28 ফেব্রুয়ারি দিনটিকে বিজ্ঞান দিবস হিসেবে পালন করার ঘোষণা দেয়। তারপর থেকে 28 ফেব্রুয়ারি দিনটি বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। একটা সময় ছিল বিদেশ থেকে প্রযুক্তিকে ভারতে আমদানি করতে হতো। সময়ের সাথে তাল মিলিয়ে বিজ্ঞানের উন্নতির ফলে ভারতবর্ষ একটা অন্য জায়গায় পৌঁছে গেছে। অনুষ্ঠান শেষে এই দিন সুকান্ত একাডেমির সামনে থেকে এক সচেতনতামূলক র্যালি সংঘটিত করা হয়। র্যালির অগ্রভাগে ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা। র্যালিতে রাজধানীর বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। র্যালিটি রাজধানীর বিভিন্ন রাস্তা পরিক্রমা করে।
আমাদের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যোগাযোগ আয়োগ এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবসের হিসাবে স্বীকৃত দেওয়ার জন্য ভারতবর্ষ ভারত সরকারের কাছে 1986 সালে এখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে 1987 সনে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে।